কি করছো? কি খেলছো তুমি একা একা? কি খেলা করছো? কি খেলছো তুমি একা একা? কি করছো তুমি? বালতি খেতে চাইছো? খাও খাও খাও, চেষ্টা করো, চেষ্টা করো, চেষ্টা করো, চেষ্টা করো। হাঁপিয়ে গেছো তুমি? তুমি হাঁপিয়ে গেছো? ওই গুড গুড গুড, করো করো করো, আরেকটু বাকি, আরেকটু বাকি, করো করো করো, আর একটু চেষ্টা করো, হয়ে যাবে, হয়ে যাবে বাবা, হয়ে যাবে, চেষ্টা করো, চেষ্টা করো, হয়ে যাবে, আরেকটু বাকি, আরেকটু বাকি, চেষ্টা করো। গুড বয়, সাবাস, আরেকটু, আর একটুখানি বাকি, আর একটুখানি, উল্টাও উল্টাও উল্টাও। তোর হাতটা ওরকম করতে করতে ওই সাইডটা নিয়ে যা, তাহলে ও দেখলে মানে ইসে করবে। খাটের সামনেটা রাখো, সামনেটা নিয়ে যা।
তুই এই হাতটা আটকে যাবে,
চেষ্টা করো, চেষ্টা করো। গুড বয়, আরেকটু বাবা, আরেকটু চেষ্টা করো, হয়ে গেছে, হয়ে গেছে। হ্যাঁ, মাথাটা ঠিক করে দাও, মাথাটা ঠিক করে নাও, মাথাটা ঠিক করে নাও।
হাড়গোড় বেঁকে যাবে এরপর এরকম ব্যান্ড আমি
কই কই হয়েছে? কোথায়? তাড়াতাড়ি উল্টাও, দেখি দেখি শান্তা বুড়ো, তাড়াতাড়ি উল্টাও। সোনা বাবা, সোনা বাবা, ও সোনা বাবা, তুমি তো বেঁকেই বসে আছো, বেঁকেই বসে আছো, তাড়াতাড়ি। হুম,
হাতের জন্য হাতটা সোজা কর।
হাতটা ঠিক করে দে, তাহলে পরে তো উল্টে চেষ্টা কর।
গুড বয়, হাততালি, সাবাস। কেমন লাগছে স্যার আপনার উল্টে কেমন লাগছে? এই যে এই যে আমি এদিকে স্যার। স্যার আপনার উল্টে কিরকম লাগছে? আবার উল্টে যাচ্ছেন কেন? এই কি কথা, মজা পেয়ে গেছেন নাকি? মজা পেয়েছো তুমি? মজা পেয়েছো? হ্যাঁ বাবা, মজা পেয়েছো উল্টে? মজা পেয়েছো? একা একা টাইম টাইম করো তো, একটা একা একা করো, একা একা টাইম টাইম করো, একা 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 করো, একা একা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুড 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 গুড, হয়ে যাবে হয়ে যাবে, করো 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 করো, আমি আছি পেছনে, করো, ওঠো ওঠো, মাথা তোলো মাথা তোলো মাথা।